আপনি নিশ্চয়ই ধনুরাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আগামী মাস June মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি June মাসের। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তবে আমার বলা কথা কমপক্ষে হলেও 10 to 20% মিলতে কিন্তু বাধ্য। পুরোটাই যে ভালো হবে তা কখনোই ভাববেন না, কিছু কিছু জায়গায় সমস্যাও রয়েছে। তাই যদি বাস্তবের মুখোমুখি হতে চান এবং বাস্তবে আপনার জীবনে কি কি ঘটতে পারে তা জানতে চান, তাহলে ভিডিওটি কন্টিনিউ দেখুন, এতটুকু অংশ স্কিপ করবেন না, কারণ আমি এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ অনেক কথাই বলবো, যে কথাগুলো আপনাদের শোনা কিন্তু অতি প্রয়োজন। আসুন, আপনাদের ধনু রাশি যে অধিপতি সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কোথায় রয়েছে? 6 হাউসে, এবং সাথে রয়েছে বুধ, শুক্র এবং রবি একসঙ্গে রয়েছে। আপনার পঞ্চম ঘরে রয়েছে মঙ্গল এবং রাহু, শনি আপনার রয়েছে থার্ড হাউসে এবং কেতু রয়েছে 10th হাউসে। কি ঘটতে চলেছে আপনাদের জীবনে? স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং মেন ভাইটাল পয়েন্ট অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে, আসুন সবিস্তারে জেনে নেওয়া যাক। তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং প্রত্যেককে দেখার সুযোগ করে দিন, কারণ আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো একটাও কিন্তু ফেলার কথা নয়। আপনাদের রাশির স্বামী অর্থাৎ লর্ড কে? বৃহস্পতি। ভালো করে বুঝুন, বৃহস্পতি কোথায় বসে আছে? 6 হাউসে। 6 হাউস থেকে রোগ, ঋণ, শত্রুতাকে দেখায়, মানে এই জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলবে। কিন্তু তাদের ক্ষেত্রে মানে সুযোগ সুবিধাটা আসবে যারা কোনো হসপিটালে কাজ করছে বা কোনো নার্সিংহোমে কাজ করছে বা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, লোন দেন, তাদের ক্ষেত্রে ভালো। কিন্তু যদি এগুলো কাজ না করেন তাহলে কিন্তু আপনাদের হেলথ নিয়ে সমস্যা আসবে প্রথমত, এবং ঋণ জায়গাটা থাকবে, ঋণের জায়গাটা, এবং শত্রুতা, গুপ্ত শত্রুতা। তাই এই মাসে আপনাদেরকে মানুষের সাথে একটু কম মিশতে হবে, আর যদি মিশেনও তাহলে মনের কথা, পেটের কথা কখনোই খুলে বলবেন না।
আপনারা যদি হেলথকে ঠিক রাখতে চান তাহলে খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু সতর্ক থাকবেন। বাইক বা গাড়ি যারা চালাচ্ছেন তারা একটু সতর্ক থাকবেন এবং মানে সঠিক সময় কিন্তু খাওয়া দাওয়াটা করবেন, এতটুকুটা বলবো। আর বেশি ঝাল মশলা জাতীয় খাবার কিন্তু খাবেন না। এরপর আসি আপনাদের এডুকেশন কেমন যেতে চলেছে। এডুকেশন সেক্টর কোথা থেকে দেখা হয়? ফিফথ হাউস, প্রেম ফিফথ হাউস। তো এডুকেশন সেক্টরটা আগে বলি, ফিফথ হাউস থেকে দেখা হয়। মঙ্গল গ্রহ লর্ড, এবং এই মঙ্গল গ্রহ নিজের ঘরে বসে আছে মেষ রাশিতে। দেখুন, যে গ্রহ যে নিজের ঘরে যখন থাকে কিনা তার ক্ষমতাটা কিন্তু 2 গুণ থেকে 4 গুণ বেড়ে যায়। যেমন আপনি ধরুন আপনার নিজের বাড়িতে আছেন, তো আপনি ফ্রিলি মুভ করছেন, আপনার হঠাৎ করে পটি পেয়ে গেল, দুম করে চলে গেলেন। এবার লোকের বাড়িতে তো যদি পটি পেয়ে যায় যেতে পারবেন? গল্পটা কিন্তু হাসির বিষয় না, বোঝার ব্যাপার আছে। ধরুন আপনার হঠাৎ খিদা পেয়ে গেল, আপনি কোনো কিছু খাবার নিয়ে খেয়ে নিতে পারবেন। লোকের বাড়িতে গেছেন, আপনি কি খেতে পারবেন? প্রচুর খিদা পেয়েছে। তো বিষয় হচ্ছে, যখন কোনো গ্রহ নিয়ে তার নিজের ঘরে থাকে তখন কিন্তু তার পাওয়ারটা অনেকটাই বেড়ে যায়, যে কারণে আপনাদের এডুকেশন ফিল্ড যথেষ্টই শুভ যেতে চলেছে। এডুকেশন সেক্টর বিদেশে পড়ার সুযোগ আসতে চলেছে। যারা হায়ার লেভেল বা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এবং সর্বোপরি আরেকটি কথা বলি, আপনাদের এনার্জি লেভেল কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবে। মানে যে কোনো কাজে এনার্জি, মানে এই কাজটা আমি করব, এখনই করব, এইরকম একটা এনার্জি আপনাদের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর আসি প্রেম জীবন। প্রেমটাও কিন্তু আমি বললাম ফিফথ হাউস থেকে দেখে। ফিফথ হাউসে কি লর্ড কে রয়েছে? মঙ্গল। মঙ্গল গ্রহ আপনাদেরকে একটা জিনিস দিবে এই মাসে। ধরুন আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে কোনো খারাপ কথাই বলে দিলেন বা কোনো হার্ট করে কথা বলে দিলেন, যতই হার্ট করে কথা বলুন না কেন সে কিন্তু আপনার কাছেই থাকবে। মানে আপনাদের মধ্যে ধরুন ঝগড়া ঝামেলা প্রচুর হলো, কিন্তু ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই কিন্তু, মানে আপনাদের দুজনের মধ্যে কিন্তু ভালোবাসার বন্ডিংটা থাকবে। প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো রয়েছে। যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু প্রেম আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং একাধিক প্রেমে জড়িয়ে পড়ার কারণে কোনো কোনো ক্ষেত্রে আপনাদের মধ্যে একটু হলেও রিলেশনে স্ক্র্যাচ আসতে পারে। এরপর আসি ম্যারিড লাইফ, বিবাহিত জীবন কেমন যেতে চলেছে। দেখুন, একটি কথা বলি, আমি অত ডিটেলসে যেতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি একটা ছোট্ট কথা বলে দিই। 14 জুনের আগে আপনাদের ক্ষেত্রে প্রেমের জায়গাটায়, সরি, ম্যারিড লাইফের জায়গায় কিন্তু একটু সমস্যা রয়েছে। মানে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় কিন্তু একটু সমস্যা ক্রিয়েট হবে। আপনি এক কথা বলবেন, আপনার ওয়াইফ এক কথা বললো, কিন্তু 14 জুনের পরে কিন্তু ম্যারিড লাইফটা যথেষ্টই ভালো রয়েছে। সন্তানের জায়গাটাও যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে। ইয়েস, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তারা কিন্তু সন্তানের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের সন্তান প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে।
এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারাও কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু কিছুটা অংশে বৃদ্ধি পাবে। কাজের প্রেসার কিন্তু থাকবে, চাকুরি ক্ষেত্রে কাজের প্রেসার থাকবে, সেই প্রেসারকে কিন্তু আপনাদেরকে নিতে হবে। সেই জায়গায় আপনার সাথে আপনার কলিগরা কিন্তু মিসবিহেভও করতে পারে, যে কারণে আপনার কিছু কিছু সময় মাথা গরম হওয়ার প্রবণতা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মাথাকে ঠান্ডা করে চলতে হবে। এবং আরেকটি কথা বলে দিই, এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি করতে চলেছেন। তবে দেখতে হবে রাহু গ্রহ আপনার জন্মছকে কেমন অবস্থায় রয়েছে। এছাড়াও এই মাসে আপনাদের মনের বাসনা অনেকাংশে মিটিয়ে মিটিয়ে ফেলতে চলেছেন। দূরযাত্রা বা দূর ভ্রমণের জায়গাটা রয়েছে। ব্যবসা ক্ষেত্র যথেষ্ট শুভ, ইনকামের জায়গাটা যথেষ্ট পরিমাণে হলেও লোন হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আয় যতটা হবে খরচার জায়গাটাও রয়েছে এবং কিছু কিছু খরচা কিন্তু আপনাদের উল্টোপাল্টা খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যতই যাই হোক না কেন এই মাসে আপনারা কিন্তু যে কোনো কাজে হাত লাগাবেন সেই কাজকে কিন্তু আপনারা করেই উঠাবেন, এই জায়গাটা কিন্তু রয়েছে। এই মাসে আপনারা যে সমস্ত কাজে বাধা পাচ্ছিলেন সেই সমস্ত কাজে হাত লাগান। এই মাসে প্রতিকার হিসাবে আপনারা মঙ্গলবার দিন হনুমান মন্দিরে যান এবং হনুমানজিকে মেটে কালারের সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।